সবাইকে ঈদের শুভেচ্ছা, আপনাদেরকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দেশবাসী যারা এটা দেখছেন বা আগামীতে দেখবেন, সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
ছোট সময়ে মানে ঈদের সেলামি এবং বা গরু কেনা বা নতুন জামার কোনো স্মৃতি মনে পড়ে কিনা?
ঈদের কাপড়ের কথা বললেন, ঈদের কাপড় হয়তো দেখা গেল যে আম্মা ওইটাকে একটু ইস্ত্রি করতে বের করেছে বা বড় বোন বের করেছে, কি যে রাগ করতাম, কেন তুমি দেখলা, এখনও তো ঈদ আসেনি, আমার কাপড় কেন তুমি দেখলা। মানে এটা হলো যে আমি ঈদের আগের দিন আমি পরবো, তার আগে কেউ দেখবে না। কিন্তু এটা তখন মনে আসতো না যে এই কাপড়টা তো আমার বাবা কিনেছে, উনি তো দেখেছে, এটা তো আমার মার হাতে দিয়েছে, মা দেখেছে, এটা হয়তো আমার বড় বোন ভাঁজ করে রেখেছে, সে তো দেখছে, ওইটা কিন্তু মনে নেই, এই তুমি আমার কাপড়টা কেন আগে দেখলা। তো এই ধরনের হতো।
স্যার তুমি পড়তেন?
সালামি তো হ্যাঁ পেতাম, পেয়ে আবার ওগুলো হলো রাখতাম, আবার হলো এগুলো তো হলো যে পাওয়ার থেকে হলো বেশি হলো গণার মধ্যে, একটু পরপর হলো গনতাম, কত টাকা হইলো, কত পয়সা, কত টাকা, এই ধরনের হলো আর কি।
গরু কেনা আর কোনো?
ওখানে যেতাম, আব্বার সাথে যেতাম বা অন্যান্যরা যখন আসতো ও যেতে ভালো লাগতো। ইভেন আমি সেনাবাহিনীতে এসেও আমি কিন্তু বেশ কয়েকবার গিয়েছি। তবে সেনাবাহিনীতে এসে হার্ডলি হলো ফ্যামিলির সাথে ঈদ করতে পেরেছি। ফ্যামিলি ইন the sense হলো আব্বা মারা যান, আমি যখন তখন হলো জাস্ট ইয়ে ছিলাম মেজর হই, আব্বা মারা যান। আম্মা তো 2022 সালের ফেব্রুয়ারি মাসে আম্মা ইন্তেকাল করেন। কিন্তু এই যে না এসে ভাই বোন বা আম্মার সাথে যে ঈদ করব, সেনাবাহিনীতে কিন্তু এটা সম্ভব না। কারণ বিভিন্ন যতই উপরে উঠেছিলাম তখন হলো কি আমাদেরকে সৈনিকদের সাথে হলে ঈদ করতে হতো, আমরা সাধারণত পেতাম না। তবে জুনিয়র থাকতে একটা ঈদে সময় পেতাম, কিন্তু যখন ব্যাটালিয়ন কমান্ডার হয়ে গেলাম, ব্রিগেড কমান্ডার হয়ে গেলাম, জিওসি হয়ে গেলাম বা উপরে উঠলাম, তখন কিন্তু আর এগুলো হতো না। সেনাপ্রধান হিসেবে 3 বছর ছিলাম, তখন তো ঢাকাই ছিলাম। তখন তো আম্মাই থাকতো যে আমার সাথে। আমি আমার দাদার খুব ভক্ত ছিলাম এবং দাদাও আমাকে, আমার কাছে মনে হতো তখন যে দাদা অন্যান্য নাতির চেয়ে, মানে নাতি নাতনি না, নাতির চেয়ে হয়তো আমাকে একটু বেশি পছন্দ করতো। এবং আমার দাদা, I still remember, ছোট ছোট চিঠি হলো আমার কিন্তু একটা ইয়েতে ছিল, ইংরেজিতে লিখতেন। আমিও চেষ্টা করতাম ইংরেজিতে বড় বড় অক্ষরে করে এরকম হয়তো 2টা সেন্টেন্স 4টা সেন্টেন্স লেখা, কিন্তু দাদাকে ওইটা করতাম কি, আব্বাকে বলতাম যে আব্বা দাদাকে একটা চিঠি লিখেছি, হ্যাঁ এই চিঠিটা পাঠিয়ে দাও তো, এরকম করতাম। আব্বা পড়তো, হয়তো কথাগুলো নিয়ে মনে মনে হাসতো, আমাকে বুঝতে দিত না, মানে এনকারেজ করতো যে ঠিক আছে। এবং আমি সবসময় আমার আব্বাকে ইংরেজিতে চিঠি লিখতাম। সেই আমি যখন ছোটোবেলা থেকে, যখন আব্বা হলো প্রথম করাচি চলে গেল, আমরা তো তখন হলো যে দেশে, মানে দিদেন ইস্ট পাকিস্তানে প্রাইমারি স্কুলে পড়ি। ওই তখন আব্বাকে যে চিঠি লিখতাম ইংরেজিতে, হ্যাঁ ভুল হোক শুদ্ধ হোক, আব্বার কথা হলো ভুল হোক শুদ্ধ হোক, এইটা আমার মনে পড়ে না যে আমি কখনো ইভেন আব্বা মারা যাওয়ার আগ পর্যন্ত কখনো যে আমি বাংলা আব্বাকে কখনো চিঠি লিখছি মনে পড়ে না।
লিখতে হবে।